কি রে স্বপন্যা চোরা, তোরে যে কালকে বললাম আজকে রাইতে আইবার লেগা, তুই তো আইলি না রে, কারণটা কি? তোর তো মতলবটা বেশি একটা ভালা দেখা যাইতেছে না রে। তুই তো সত্যি সত্যি চুরি করার লাগিয়ে পড়ছস। আমি বললাম তুই আমার কথা মানলি না, না মানলে তুই কি কাজ করা শুরু করলি? চুরি ছাড়া তো আর কিছু না। তুই আজকে আমি তোরে খুঁজে পাইলাম। এখন আরেকটা কথা মনে হয়েছে তোর, এটা আমি কিন্তু মনে করাই দিতেছি, মাথাটা আমাদের বালা করে শুনে রাখ। দেখিস আমার পুকুরতে যেন কোনোদিন জাল টাল ফালাইস না, সাবধান। আমার পুকুরে যদি জাল ফালাস তাহলে কিন্তু তোর অবস্থা থাকবে না। কি কইছি বুঝতে পারছস? আর মগজটা মাঝে না ভালো করে একটু ঢোকায় রাখিস। আমার পুকুরে কোনোদিন যদি জাল ফালছস আর আমার পুকুরের আশেপাশে যদি আসছস না, তোরা কিন্তু কি যে করুম বুঝতে তো পারলি কি যে করুম আমি। রাকিব ভাই, এইটা আপনি কিটা কইতেছুন? আমি তো কালকে রাইতে গেছিলাম আপনার বাসায়, আমি তো আপনারে খুঁজা বাসায় পাইছি না। এখন আবার খুঁজতেছিলাম আপনারে, এখন খুঁজতে খুঁজতে দেখি আপনি আমার সামনে পড়ে গেছেন। আমি তো আপনার কাছে যাইতাছিলাম, আর আপনি এটা কি কই? আমি তো চুরি করা ছাইরা দিচ্ছি ভাই, আর আপনি আমার বস, আমি আপনার পুকুর থেকে জাল ফালায় মাছ মারমু, এটা একটা কথা কইলেন বস? আমি তো আপনার হুকুমেরই গোলাম, আপনি যেভাবে বলুন আমি তো ওইভাবে কাজটি করি। আমি কি কোনোদিন আপনার কাজ করতে কি না করছি? আমি তো সকলবেলায় আপনার কাজই করি। এই সবন্য সুরা, আচ্ছা থ থ তোর হাদিস এখন থ, তুই সব উল্টা পাল্টা মিথ্যা আলবাল বলতাছস তুই। তোর মিথ্যা হাদিস শুনতে শুনতে আমার মাথা বোঝা হয়ে গেছে। তুই সবসময় খালি মিথ্যা আর মিথ্যা মিথ্যা দিয়ে চলস। আর কোন শোন, আজকে কিন্তু আবি, আজকে যদি না আসিস কালকে কিন্তু এটার পরিণাম খুবই খারাপ হবো কিন্তু, বুঝতে পারলি? আর আজকে যদি না আসিস একবারে কিন্তু তোরে ওই যে বললাম না ওই দিন শ্বশুর বাড়ি পাঠামো, শ্বশুর বাড়ি কিন্তু পাঠাই দিমু। ওই যে আমার পুকুর থেকে মাছ মারা নিছস, আমার পুকুর থেকে এটা নিছস ওটা নিছস, এসব কিছু বললে কিন্তু তোরে দিমু ফাঁসায়া, বুঝতে পারছস কি কইছে?
তবা তবা তবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমি তো চুরি করি না, আমি তো চুরি একবারে ছাইড়া দিছি। আপনি না আমার এক কানো ধরিয়া ফুব্বা ফিরিয়া এই কানো ধরিয়া তবা করাইছেন, আমি না ফুব্বা বলি পশ্চিম বাহিরা তবা করাইছেন। আমি তো এখন চুরি চামারি ছাইড়া দিছি, তাহলে আপনার পুকুর থেকে আমি মাছ মারমু কেন? আমি তো আপনার পুকুর থেকে আর মাছ টাছ মারি না। আগে একটু একটু করছি, এখন তো ছাইরাই দিছি, একেবারে ছাইরা দিছি, আর কোনো চুরি চামারি করি না। আমি একেবারে বালা হয়ে গেছি, আপনার কথাতেই তো আমি বালা হয়ে গেছি, আরো ভালো হয়ে যাবো। এই স্বপন্যা শোন, আজকে আমার সময় নাই তোর সাথে দাঁড়ায় দাঁড়ায় কথা বলার। আমার ওইখানে একটা আজকে জরুরি মিটিং, আমি মিটিংয়ে অ্যাটেন্ড করতে যাইতেছি। মিটিংয়ের কাজ সাইরা যদি তোর সাথে দেখা হয় পরে কথা বলবো, এখন আমি মিটিংয়ে যাবো। আচ্ছা বস, তাহলে আজকে আপনি আপনার মিটিংয়ে চলে যান, আমি কালকে যায়া আপনার সাথে দেখা করবো না। আর কি বলার কালকে বলবেন না, আপনি মিটিংয়ে চলে যান, আমিও কাজে চলে যাই, দেখি কোনো কাজ টাজ পাই নাকি। আমার হাতে কেউ কাজ দেয় না, আমার কাজ দেয় না, আমি কি করব আর কি করে খাবো? এখন তো দেখতেছি আগের কামটাই শুরু করুন লাগবো। তাহলে আমি যাই, আসসালামু আলাইকুম। কি বললে, আগের কাম আবার চালু করে দিবে? এটা একটা কথা কইলি নাকি? আচ্ছা আমার তো এখন সময় নাই, মিটিং এ যেহেতু চলে যাবো, তাহলে তুইও চলে যা, আমিও মিটিং এ চলে যাই।